নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের উদ্যোগে ১০ই মার্চ ব্রিগেড সমাবেশ, তারই প্রস্তুতি সভা ইসলামপুর বাসস্ট্যান্ডে। এই প্রস্তুতি সভায় তৃণমূল কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন ও জেলা পরিষদের সদস্য তৈমুদ্দিন খান সহ আরও অনেকে।
আজকে আমাদের 10 তারিখে যে সভা আছে ব্রিগেডে, জনগর্জন সভা, তারই আজকে প্রস্তুতি জনসভা ছিল, তাই আজকে আমাদের এখানে সভা হয়েছে। এবং 10 তারিখে যাতে আমরা দুটো ব্লক থেকে 10,000 লোক নিয়ে যেতে পারি, সেটাই আমাদের কর্মীদেরকে এবং আজকে দলের তরফ থেকে সেই নির্দেশটাই দেওয়া হলো।
ভগবানগোলায় কি উপনির্বাচন লোকসভার সঙ্গে সঙ্গে হওয়ার কোনো সম্ভাবনা আছে?
সেটা তো আমরা কি করে বলবো, নির্বাচন কমিশন ঠিক করবে।
ভগবানগোলায় যদি স্থানীয় স্তরে জোট হয় সিপিএম কংগ্রেসের, সেখানে তৃণমূলের কি ভূমিকা? সর্বভারতীয় স্তরে তো আইএনডিএ জোটে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে এবং বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে 100 দিনের কাজ, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে এবং সিপিএম কংগ্রেস জোটকে জামানত জব্দ করবে, সেটা ভগবানগোলা বাই ইলেকশনও করবে, লোকসভা ইলেকশনও করবে। সিপিএম কংগ্রেস পুরো জিরো হয়ে যাবে আবার।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।